ফতুল্লা ইউনিয়ন ২নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে খেজুর গাছ মার্কার গণসংযোগ ও লিফলেট বিতরণ। ফতুল্লা ইউনিয়ন ২নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে খেজুর গাছ মার্কার গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ ২৮শে জানুয়ারি ২০২৬ বুধবার বিকেল ৪টায় এ কর্মসূচির আয়োজন করা হয়। উক্ত কর্মসূচির নির্দেশনায় ছিলেন ফতুল্লা থানা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক সাগর সিদ্দিকী এবং নেতৃত্বে ছিলেন ফতুল্লা ইউনিয়নের ২নং ওয়ার্ডের ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ জীবন হোসেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন সহ প্রচার সম্পাদক ফতুল্লা থানা বিএনপির মিলন ঢালি, ফতুল্লা ইউনিয়ন ২নং ওয়ার্ড বিএনপির সভাপতি গোলাম মোস্তফা অরুণ, আল আমিন, তুর্য, শিমুল সহ আরও অসংখ্য নেতৃবৃন্দ। তাদের নেতৃত্বে এলাকায় ব্যাপক গণসংযোগ চালানো হয় এবং সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত নেতাকর্মীরা খেজুর গাছ মার্কায় সাধারণ মানুষকে ভোট দেওয়ার আহ্বান জানান।
নবীন প্রবীণ বাদজোট খেজুর গাছে দেব ভোট, উন্নয়নের মার্কা খেজুর গাছ মার্কা, সেই মার্কা চার আসনে।
মোবাইলটা বন্ধ কর।